হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলবো Santiniketan পৌষ মেলায় কীভাবে আপনারা অল্প খরচের মধ্যে যাবেন। আমার বাড়ি যেহেতু বর্ধমানে, আমি গিয়েছিলাম ট্রেনে। তো ট্রেনে কত টাকা খরচা হলো, যাওয়ার আসার কত টাকা টিকিট, ওখানে গিয়ে আপনারা কী কী দেখবেন, সব এই ভিডিওতে আমি বলে দেবো। ভিডিও শুরু করার আগে সর্বপ্রথম যেটা জরুরি কথা সেটা আগে আপনাদের সাথে বলি। আপনারা যখন মেলায় আসবেন তখন অবশ্যই সঙ্গে করে কিছু খুচরো পয়সা আনবেন। পাঁচশো টাকার নোট তো আনবেনই না। আর আপনাদের কাছে যদি পাঁচশো টাকার নোট থাকে তাহলে অবশ্যই মেলায় ঢোকার আগে সেই টাকাটা খুচরো করে নেবেন। পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা এমনভাবে খুচরো করে নেওয়ার পরেই কিন্তু আপনারা মেলায় ঢুকবেন, কারণ মেলায় নেট চলে না। আপনারা যদি আপনারা যদি মেলা থেকে কোনো কিছু কেনেন বা কোনো কিছু খান তাহলে আপনারা মেলায় অনলাইন পেমেন্ট করতে পারবেন না, কারণ মেলায় একটুও নেট চলে না, কোনো সময়ের জন্যও নেট চলে না। বা হবে কি এখনই নেট চলছে, আবার কিছুক্ষণ পরেই হয়তো দেখবেন নেট চলছে না, তো আপনাদের অনলাইন পেমেন্ট করতে অসুবিধা হবে। তাই আপনারা চেষ্টা করবেন যাতে কিছু খুচরো পয়সা নিয়ে যাওয়ার। আপনারা যখন Santiniketan স্টেশনে ট্রেন থেকে নামবেন, তারপরে তো টোটোতে যাবেন মেলা প্রাঙ্গণে আসার জন্য, তখন অবশ্যই আপনারা টোটো কাকুর সাথে বার্গেনিং করবেন, কারণ ওনারা আপনাদেরকে মাথাপিছু পঞ্চাশ টাকা, ষাট টাকা যে যার ইচ্ছে মতো বলবে। কিন্তু আমি জানি Santiniketan স্টেশন থেকে মেলা প্রাঙ্গণ পর্যন্ত ভাড়া পনেরো থেকে কুড়ি টাকা, তাহলে আপনারা অবশ্যই বার্গেনিংটা করে নেবেন। আর কত টাকা ভাড়া সেটা না জিজ্ঞাসা করে তো একদমই চাপবেন না। বর্ধমান থেকে বোলপুর যাওয়ার প্রচুর ট্রেন আছে, লোকাল, এক্সপ্রেস। যেহেতু আমি কম বাজেটের মধ্যে ভিডিওটা বানাচ্ছি যে কম বাজেটের মধ্যে কীভাবে আপনারা বোলপুরে যাবেন, তো আমি লোকাল ট্রেনের টাইমটাই বলছি। আটটা পঞ্চান্নতে বর্ধমান রামপুরহাট মেমু, এই ট্রেনটাতে আপনারা যেতে পারেন। আর তার আগেও অনেক এক্সপ্রেস রয়েছে, আর তারপরেও মা তারা রয়েছে, তারপরে হলদিবাড়ি এক্স ইন্টারসিটি রয়েছে, কুলিক এক্সপ্রেস রয়েছে। কিন্তু আমি যেহেতু কম খরচের মধ্যে আপনাদেরকে বললাম যে ভিডিওটা বানাবো, তো আমার মনে হয় যে লোকাল ট্রেনে যাওয়াই ভালো, কারণ লোকাল ট্রেনে দেড় ঘন্টার থেকেও কম সময় লাগে, দেড় ঘন্টার বেশি তো লাগেও না। তো লোকাল ট্রেনে যদি আপনারা যান তাহলে ওই সকাল আটটা পঞ্চান্ন ট্রেনটাতে যাবেন, আর ওখানে পৌঁছাবেন দশটার সময়। আর ফেরার ট্রেন হচ্ছে, ফেরার ট্রেনও অনেক রয়েছে, গণদেবতা এক্সপ্রেস রয়েছে, শহীদ রয়েছে। আর আমি যেহেতু লোকাল ট্রেনের কথা বলছি, তো লোকাল ট্রেনে একটা রয়েছে ছটা ওই চুয়ান্নর মতো, ছটা চুয়ান্নতে একটা ট্রেন রয়েছে তিন পাহাড় বর্ধমান মেমু। এই ট্রেনটাও ওই বর্ধমান পৌঁছাবে আটটা পঁচিশে। আর আর একটা ট্রেন আছে জয়নগর হাওড়া এক্সপ্রেস। আপনারা কিন্তু এই ট্রেনটার মধ্যে উঠবেনই না, কারণ এই জয়নগর হাওড়া এক্সপ্রেসটাতে আপনাদের কিন্তু ভাড়া নেবে হচ্ছে এক্সপ্রেসের, কিন্তু আপনাদের লোকাল ট্রেনের মতোই ট্রেনটা আসবে, মানে সব স্টেশনেই দাঁড়াবে। তো আপনারা কিন্তু জয়নগর হাওড়া যে এক্সপ্রেসটা আছে না, সেটাতে কিন্তু আপনারা উঠবেন না। তা অন্য অন্য যে ট্রেনগুলো আছে সেগুলোতে উঠবেন, কিন্তু এই ট্রেনটা কিন্তু ভাড়া নেবে এক্সপ্রেসের, কিন্তু আসবে কিন্তু লোকাল হয়ে। বর্ধমান থেকে শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন পর্যন্ত লোকাল ট্রেনের ভাড়া পনেরো টাকা আর এক্সপ্রেস ট্রেনের ভাড়া হচ্ছে পঁয়ত্রিশ টাকা। কিন্তু আপনারা যদি শান্তিনিকেতন এক্সপ্রেসে যান তাহলে কিন্তু ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। আর অনেকে আছে যারা বর্ধমান থেকে প্রান্তিকে নামে। বোলপুর শান্তিনিকেতনের পরের স্টেশন হচ্ছে প্রান্তিক স্টেশন। অনেকে আছেন যারা প্রান্তিক স্টেশনে নামেন, তারপরে মেলা প্রাঙ্গণে যান। তাহলে প্রান্তিক স্টেশনে নামলে কিন্তু আপনাদের লোকাল ট্রেনের ভাড়া পড়বে কুড়ি টাকা আর এক্সপ্রেস ট্রেনের ভাড়া পড়বে পঁয়ত্রিশ টাকা। কিন্তু আসার সময় কিন্তু আপনারা প্রান্তিক স্টেশন থেকে কোনো রকম মানে খুব একটা ট্রেন ওদিক থেকে এক্সপ্রেস চলে না। তো আমার মনে হয় আপনারা যারা যাচ্ছেন তারা বোলপুর থেকেই গাড়ি ধরার। আপনারা যারা ভাবছেন যে একদিনের মধ্যে কি শান্তিনিকেতন ঘোরা হবে, মেলা ঘোরা হবে, আমি বলছি অবশ্যই হবে। আপনারা সকাল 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 চলে যাবেন, আর ওখানে তো দশটার মধ্যে পৌঁছেই যাবেন। তারপরে আপনারা দুপুরের মধ্যে গোটা শান্তিনিকেতনের যে মেলাটা সেটা ঘুরে নেবেন। তারপরে মেলার পাশেই রয়েছে অসংখ্য খাবারের দোকান, কিছু খেয়ে নিয়ে আপনারা বিকেলবেলা চলে যাবেন সোনাঝুরি হাটে। তারপর সন্ধ্যের আগে আগে আপনারা সোনাঝুরি হাটটা পুরোটা ঘুরে নেবেন। আর সোনাঝুরি হাটটা কিন্তু সন্ধ্যের পরে আর বসেও না। আর এই হাটটা জানেন তো আপনারা যে কিছুদিন পর থেকে আর বসবে না, এই সোনাঝুরি হাট কিন্তু উঠে যাচ্ছে। আপনারা হয়তো অনেকে জানেন বা জানেন না, আমি তাও আর একবার বলে দিলাম। আর সোনাঝুরি হাট ঘোরার পরে আপনারা ট্রেন ধরবেন। টোটো করে যদি আপনারা সোনাঝুরি থেকে প্রান্তিক স্টেশন পর্যন্ত যান তাহলে টোটো ভাড়া পড়বে মাথা পিছু দশ টাকা। আর যদি যেহেতু আমার মামার বাড়ি, তো আমি প্রতি বছর মেলায় যাই, যত কাজই থাকুক না কেন আমি মেলায় যাবই, একদিনের জন্য হলেও যাবই। আর শান্তিনিকেতনের পূর্বপল্লীতে আমার মামার বাড়ি। আর আপনারা যারা শান্তিনিকেতন থেকে আমার ব্লগটা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন শান্তিনিকেতনের কোন জায়গা থেকে, কোন এলাকা থেকে দেখছেন। আর আমার ভিডিও ভালো লাগে থাকলে একটা লাইক দেবেন, শেয়ার করে দেবেন, আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর আপনারা কিন্তু আমাকে ইনস্টাতেও ফলো করবেন। ইনস্টা অ্যাকাউন্টের নাম হচ্ছে they call me Chaitali. আর আমার আর একটা অ্যাকাউন্ট আছে যেটাতে আমি আমার শান্তিনিকেতনে যে সমস্ত জামা কাপড়, যে সুতির জামা কাপড়, খাদি জামা কাপড়, সেগুলো কিন্তু আমি সেই পেজটার মধ্যে পোস্ট করি। সেই পেজটার নাম হচ্ছে Chaitali collection. তো আপনারা যদি চান ওখানে আমাকে ফলো করবেন আমি ইনস্টাতে। আর যদি ভালো লাগে তাহলে আপনারা কিন্তু আমার জামা কাপড়গুলো বুকিং করতে পারেন। শান্তিনিকেতনে যে সমস্ত জামা কাপড়গুলো হয় আপনারা আমার অ্যাকাউন্টে দেখলেই বুঝতে পারবেন। আজকের মতো ভিডিওটা এইটুকুনি, বাই বাই।